বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসছে, আর নির্বাচন ঘনিয়ে আসছে যত, তত বেশি রাজনৈতিক দলের নেতাদের নির্বাচন কেন্দ্রিক তৎপরতা বাড়ছে। আপনারা জানেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনি লন্ডনে বসবাস করছেন। অনেকেই দাবি করছেন তারেক রহমানের সিগন্যাল পেয়েছেন তারা, আর তাই ফেসবুক বলেন আর নির্বাচনী প্রচারণার বিভিন্ন মাধ্যম বলেন, সেখানে শুধু আলহামদুলিল্লাহর জোয়ার আমরা দেখতে পাচ্ছি।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
অনেকেই তারেক রহমানের সাথে দেখা করার জন্য লন্ডনে আসছেন, অনেকেই দেখা পাচ্ছেন, অনেকেই পাচ্ছেন না। যারা দেখা পাচ্ছেন তারা অনেকেই ছবি দিয়ে লিখছেন আলহামদুলিল্লাহ, আর যারা দেখা পাচ্ছেন না তারাও এমন ভাব করছেন যেন দেখা হয়ে গিয়েছে, তারাও ফেসবুকে লিখছেন আলহামদুলিল্লাহ। আর তাদের দেখা দেখি তাদের যেই অনুসারী যারা রয়েছেন এলাকায়, তারাও তাদের ফেসবুকে শুধু আলহামদুলিল্লাহ লিখে যাচ্ছেন। যাদের অনেককে জিজ্ঞাসা করা হচ্ছে নিজ এলাকায় যাওয়ার পরে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে লন্ডন থেকে আসলেন, আপনাদের সিগন্যাল কি, সেই হিসাবেও শুধু বলেন যে আলহামদুলিল্লাহ। কেউই আসলে কোনো সঠিক কথা বলছেন না। এদিকে আপনারা জানেন যে বিএনপির আজকেও বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে যে তাদের নির্বাচন কেন্দ্রিক যেই যাচাই বাছাই, বিভিন্ন এলাকায় যে নেতাদের মধ্যে অন্তর্কুন্দল, তারপরে একই এলাকায় একাধিক প্রার্থী, এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েই তারা মূলত আগামী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এবং প্রথমেই যেসব এলাকায় একাধিক প্রার্থী রয়েছেন, যেখানে বিএনপির কুন্দল রয়েছেন, সেই সব এলাকাগুলোকে বিএনপি গুরুত্বের সাথে নিয়েছে। এখন পর্যন্ত আসলে নিশ্চিতভাবে বলা সম্ভব না যে প্রার্থী বাছাই শেষ হয়েছে কিনা। তবে কোনো কোনো গণমাধ্যম, কোনো কোনো মাধ্যম বলছে যে ১৮০টি আসনের প্রার্থী ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে, কেউ কেউ বলছে ২০০ আসনের প্রার্থী নিশ্চিত হয়েছে। অনেকেই এলাকায় গিয়ে, কেউ বলছেন তারেক রহমানের সিগন্যাল পেয়েছেন, কেউ বলছেন কেন্দ্রের সিগন্যালে তারা এলাকায় গিয়ে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে বিএনপির যেই আজকে বিভিন্ন গণমাধ্যম থেকে প্রাপ্ত খবর হচ্ছে, বিএনপি মূলত বিভিন্ন বিভাগীয় এলাকার যেসব জেলায় অন্তর্কুন্দল রয়েছে, যেখানে একাধিক প্রার্থী রয়েছে, যেখানে একজন প্রার্থী বিএনপি চয়েস করলে অন্য আরেকজন বা একাধিক প্রার্থী স্বতন্ত্র দাঁড়াতে পারেন, এই ধরনের সিচুয়েশন যেসব এলাকায় রয়েছে সেই সব এলাকাগুলোকে তারা আলাদাভাবে গুরুত্ব দিয়ে মূলত সেই সব জায়গাগুলোকে মীমাংসা করার চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়েই মূলত বিএনপি নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম চলছে। কিন্তু এর বাইরে আসলে এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা সম্ভব না যে তারেক রহমান কাউকে সিগন্যাল দিয়েছেন, তারেক রহমান কাউকে এলাকায় গিয়ে বলেছেন। তারেক রহমান সবাইকেই, আমরা যেটা জানি যে এখানে যারাই তারেক রহমানের সাথে দেখা করে নির্বাচন করার কথা বলেন অথবা দলের পদ পজিশনের কথা যখন বলেন, তারেক রহমান সবসময় একটি কথাই বলেন, সেটা হচ্ছে যে এলাকায় গিয়ে কাজ করতে হবে। এবং তিনি মনে করেন যে এলাকায় কাজ করলেই এলাকার কাজের মূল্যায়নই আসলে তাকে জায়গা করে দিবে, তিনি আসলে কোথায় যেতে চান, কোথায় ডিজার্ভ করেন সেই নেতা। সেই কারণে তারেক রহমান সবাইকেই কিন্তু যারাই দেখা করেন, যাদের সাথেই ওনার যতটুকু কথা হয়, দেখা করার সুযোগ হয়, অথবা বিএনপির যে এইসব প্রোগ্রামে যদি কারোর একটু কথা বলারও সুযোগ হয়, সেখানে কিন্তু তারেক রহমান বারবার একটি কথাই বলেন যে নিজ এলাকার উন্নয়নে গিয়ে কাজ করতে হবে। বিএনপির যে 31 দফা যেই দাবি, সেই দাবি নিয়ে কাজ করতে হবে। অনেকেই কিন্তু সেই দাবি নিয়ে এলাকায় কাজ করছেন এবং তারা মনে করছেন যে একটা পর্যায়ে হয়তো দলের শীর্ষ নেতার আনুকূল্য তারা পাবেন, দলের শীর্ষ নেতার কাছে তাদের মূল্যায়ন হবে। তবে এখন যেই আলহামদুলিল্লাহর জোয়ার চলছে, সেটা আসলে কতটুকু ভিত্তি আছে সেটা আসলে সময় আসলেই বোঝা যাবে। যখন বিএনপির পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা আসবে তখনই বোঝা যাবে যে কার আলহামদুলিল্লাহ সঠিক ছিল, কার আলহামদুলিল্লাহ বেঠিক ছিল। আসম মাসুম, Runner TV, London.